12টা বাজে না। দাঁড়া রে।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? এই মুহূর্তে লাইভে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিতে চলে এলাম। সকালে সারা সকাল আপনাদেরকে Fishing করা দেখিয়েছি। তো এখন ভাবলাম আপনাদের সঙ্গে একটু গল্প করি, একটু আড্ডা দেই। আমাদের Fishing আপনাদের কেমন লাগলো? আজকের লাইভটি আপনাদের কাছে কেমন লাগলো? একটু আপনাদের মতামত জানতে চাচ্ছিলাম। Thank you so much. এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে কিন্তু ৭ জন বন্ধু জয়েন করেছেন। আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি আমাদের আজকে সকালে যে Fishing লাইভটা আমরা করেছি সেই লাইভটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে আনন্দ দেবার। জানি না কতটুকু করতে পেরেছি, তবে সর্বাত্মক চেষ্টা ছিল কিন্তু আপনাদেরকে এন্টারটেইন করার। এই মুহূর্তে আমাদের সঙ্গে ৭ জন বন্ধু জয়েন করেছেন। হ্যালো নাজমুল ভাই, ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আসলে সবসময় যে আমরা Fishing করব, thank you so much. সবসময় যে আমরা Fishing করব, আমরা কখনো গসিপ করব না, আড্ডা দিব না, এটা তো হতে পারে না। কিছু সময় তো আমাদের আড্ডা দেওয়ার জন্য রাখা উচিত। আমার বিষয়টা হচ্ছে যে আমি আপনাদের সাপোর্ট, সেই সাপোর্টে আমি অত্যন্ত খুশি। আর তার প্রেক্ষিতে আমি আপনাদের সঙ্গে কিন্তু সরাসরি লাইভে চলে এসেছি এবং আপনাদের সঙ্গে লাইভে আমি গল্প করছি, আড্ডা দিচ্ছি। এই মুহূর্তে ১২ জন ফ্রেন্ডস আমার সঙ্গে যুক্ত আছেন লাইভে। আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সে সঙ্গে আজকে সকালে যে ফিশিংটি, লাইভ ফিশিংটি, সেটি কেমন লেগেছে আপনাদের কাছে, আপনারা একটু কমেন্টসে জানাবেন প্লিজ।
আমরা ইনশাল্লাহ আবারও যাব Fishing করার জন্য খুব শীঘ্রই। আমাদের যদি কোনো ফিশিংয়ের ভিডিওর ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা একটু আমাদেরকে সেটা ধরিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আরও সুন্দর করে ভিডিও মেক করা আপনাদের জন্য। কোন দিকে
দরকার।
কে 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 কেটে নিয়ে যাবে?
শাইন।
রেডি করো সব।
ওকে।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি 8 জন ফ্রেন্ডস আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই মুহূর্তে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Sayed Abir Fishing আপনাদের এন্টারটেইনমেন্টের উদ্দেশ্যে কিন্তু ভিডিও মেক করে থাকে এবং সেই প্রেক্ষিতে আমরা কিন্তু বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন এবং যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে বড় করার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশাটি আমি আপনাদের কাছে রাখছি। ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা আরও সুন্দর সুন্দর Fishing video আপনাদেরকে উপহার দিব এবং লাইভে আপনাদেরকে Fishing দেখাবো ইনশাল্লাহ। হয়তো দু একদিনের মধ্যে আমরা আবারও Fishing করতে যাব ইনশাল্লাহ এবং সেটি আপনাদেরকে আমরা লাইভে দেখাবো। তবে সে ভিডিওটি একটু অন্য রকমের হবে ইনশাল্লাহ। আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে, আজকের থেকেও অনেক বেশি ভালো লাগবে। এবং আমি পুরো লাইভটা আপনাদের সঙ্গে শেয়ার করব, মাছ ধরার প্রসেসটা এবং কিভাবে মাছগুলো বাছাই করে, কিভাবে মাছগুলোকে বাজারে বিক্রি করে, পুরো প্রসেসটা নিয়ে আমি আবার একটা ব্লগ ভিডিও তৈরি করবো আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও, নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো, এই আশা রাখছি আমি। আপনাদের সাপোর্ট, আপনাদের অনুপ্রেরণায় Sayed Abir Fishing অল্প দিনের মধ্যে অনেক দূর এগিয়ে গেছে। তো বাকি পথটুকু চলার জন্য এবং বাকি জীবন আপনাদেরকে আমি আমার পাশে চাই, সাপোর্টার হিসেবে, বন্ধু হিসেবে আপনাদেরকে আমি আমার পাশে চাই, যাতে করে আমার চ্যানেলটি আরও দ্রুত গ্রো করতে পারে এবং আপনাদেরকে আমি আরও নিত্য নতুন, আরও সুন্দর সুন্দর চমকপ্রদ ভিডিও উপহার দিতে পারি।
সে সঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আপনাদেরকে যেন লাইভে বিভিন্ন ফিশিংয়ের ভিডিও উপহার দিতে পারি, পাশাপাশি বিভিন্ন ঐতিহাসিক স্থানের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আমার জন্য সকলে দোয়া করবেন। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলটিকে যারা সাপোর্ট করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। অ্যাকচুয়ালি একজন ইউটিউবারের তখনই সার্থকতা যখন সেই ইউটিউবার একটি অডিয়েন্স পায় এবং সে অডিয়েন্স তাকে সাপোর্ট করে, তাকে ভালোবাসে। এটা হচ্ছে একটা ইউটিউবারের প্রধান একটা চাওয়া পাওয়া থাকে। সো আমারও চাওয়া পাওয়া, আমার একটা ভালো অডিয়েন্স হবে এবং আপনারা বন্ধুরা যারা আছেন তারা আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আরও সামনের দিকে অগ্রসর করতে আমাকে হেল্প করবেন। সেই আশাবাদ আমি ব্যক্ত রাখছি আপনাদের কাছে। এবং নিত্য নতুন চমকপ্রদ ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। ইন ফিউচারে আরও সুন্দর ভিডিও মেক করবো ইনশাল্লাহ, এতটুকু প্রত্যয় আপনাদের কাছে আমি রাখছি। এবং সৈয়দ আবির ফিশিংয়ে আপনারা কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও ইন ফিউচারে পাবেন ইনশাল্লাহ। সকাল থেকে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সঙ্গে লাইভে থেকেছেন, সেই ভোর 6টা থেকে শুরু করে একেবারে দুপুর 1টা পর্যন্ত আপনারা লাইভে ছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সে সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে, যিনি আপনাদের মতো ফ্রেন্ডস আমাকে মিলিয়ে দিয়েছেন। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হেল্প করবেন প্লিজ। এবং যে লক্ষ্যে আমরা নেমেছি সে লক্ষ্য যাতে আমাদের পূরণ হয় সেটিও আপনারা একটু সুনজর দৃষ্টিতে দেখবেন। কারণ আপনাদের সাপোর্টে আমি কিন্তু অলরেডি অনেক দূর এগিয়ে গিয়েছি। আপনাদের সাপোর্টে আমি আরও বহুদূর এগিয়ে যেতে চাই, আমার চ্যানেলটিকে আরও বড় করতে চাই, আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। সেজন্য আপনাদের সাপোর্ট, আপনাদের হেল্প আমার খুবই প্রয়োজন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে হেল্প করবেন। All of my foreign friends, thank you so very much for support me and subscribe my channel. If you are not subscribe my channel, please visit my channel and watch my videos. So if you like my videos, then support me and subscribe my channel. Walaikum assalam, Aliflam Studio.
অ্যাকচুয়ালি আমার যে লক্ষ্য এবং উদ্দেশ্য আপনাদেরকে এন্টারটেইন করা, জানি না সেই কতটুকু আমি এন্টারটেইন করতে পেরেছি, বা আমি আমার চেষ্টা থাকে সর্বাত্মক আপনাদেরকে আনন্দ দেবার। তো সেই প্রেক্ষিতে আমি কিন্তু নিজেও ম্যাক্সিমাম টাইম নিজেই Fishing করি এবং আজকেও কিন্তু করেছি। আপনারা এই ফিশিংয়ের বিভিন্ন শর্টস আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের আশা করি ভালো লাগবে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে কিন্তু চারজন ফ্রেন্ডস যুক্ত আছেন। কে কে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনারা যদি লাইভে এসে কমেন্টস করেন তাহলে আমার ভালো লাগে আসলে। না, আমার রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই রে ভাই, আমাকে এখন একটু পরে ক্লাসে জয়েন করতে হবে। চিন্তা করলাম তার আগে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিয়ে একটু গল্প করি, সেই উদ্দেশ্যেই লাইভে চলে আসা। আমার হাতে আর মাত্র 30 মিনিটসের মতো সময় আছে, তো এই টাইমটুকু। Hello Syed Mehrab, how are you? আমরা চেষ্টা করি আপনাদেরকে এন্টারটেইন করার, আপনাদেরকে আনন্দ দেওয়ার, এবং যতটুকু পারি আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা থাকে আপনাদেরকে খুশি করার, এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন চেষ্টা করি সেই ধরনের ভিডিও মেক করার এবং আপনাদেরকে শেয়ার করার। তো সেই প্রেক্ষিতে আজকেও কিন্তু আমরা Fishing করেছি, লাইভ Fishing করেছি এবং আমি নিজেই Fishing করেছি পানির ভিতর নেমে, কাদার ভিতর নেমে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা কী কী মাছ পেয়েছি।
কতটুকু মাছ পেয়েছি সবই আমরা শেয়ার করেছি। পাশাপাশি আমরা সেই মাছগুলোকে কোথায় বিক্রি করেছি, কেমন দামে বিক্রি করেছি, সব কিছু কিন্তু আপনারা আমার এই লাইভে দেখতে পাবেন। এমনি নাজমুল ইসলাম, জাল দিয়ে এত মাছ ধরা যায় এটা খুবই রেয়ার। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আমাদের মাছ ধরা দেখানোর জন্য। Thank you sir. আশা করব ভবিষ্যতে আপনার চ্যানেলের মাধ্যমে এমন আরও অনেক মাছ ধরার ভিডিও দেখতে পাবো। ধন্যবাদ আপনাকে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। ইনশাল্লাহ ইন ফিউচারে আপনারা আরও সুন্দর মাছ ধরা ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন এবং আরও সুন্দরভাবে সুসজ্জিতভাবে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি এতটুকু কথা আপনাদেরকে দিতে পারি। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যিনি আমাকে এত দূরে আসার শক্তি সাহস জুগিয়েছেন এবং আপনাদের মতো বন্ধু আমাকে মিলিয়ে দিয়েছেন। আমি সেই সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং প্রাণঢালা অভিনন্দন। Sayed Abir Fishing আপনাদের সহযোগিতায় কিন্তু এতদূর পর্যন্ত এগিয়ে গেছে। সো আরেকটু সহযোগিতা করলে ইনশাল্লাহ আমরা আমাদের যে লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছে যাব। তো প্লিজ আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলোকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। Thank you so much. এর মধ্যে যারা যারা যুক্ত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আজকে সুযোগ পাই তাহলে বিকালে Fishing করবো ইনশাল্লাহ, আপনারা সেটি লাইভে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এই মুহূর্তে তিনজন কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছেন। কে কে যুক্ত হয়েছেন একটু বলবেন please. You are most welcome Abdur Rahman ভাই। সো আজকে লাইভটা আমরা এখানে ক্লোজ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে গাইজ, আপনারা ভালো থাকবেন। আমি অজু করে নামাজটা পড়ে নিই, দেন একটু খাওয়া দাওয়া করে দেন আমি ক্লাসে বসবো। সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশা করে আজকে লাইভটা আমি এখানে ক্লোজ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।